মিস্টারকে কল করছি ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো প্যারামিটারকে সারাউন্ড করতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে করলো আমার আত্মীয় যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে আমি বললাম কোথায় বলে যে পিলখানাতে আমি বলছি তাই নাকি হোয়াট ইউ মিন গোলাগুলি হচ্ছে বলে অনেক গোলাগুলি হচ্ছে আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে আমি শুনলাম গোলাগুলি হচ্ছে বলে হ্যাঁ স্যার এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বললাম গোলাগুলি হচ্ছে আপনারা কি করছেন বলে আমরা তো আছি আমি বললাম আপনারা আছেন মানে আপনারা র্যাব কোথায় আপনারা পুলিশ সব ডাকেন ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্টেলিয়ান সব আনেন এনে পুরা পিলখানা ঘেরাও দেন ঘেরাও দিয়ে মুভিন করতে হবে বলে স্যার আমরা তো মুভিন আমি বললাম আর্মি ডাকেন দরকার বলে এক্স্যাক্টলি এগুলো বলেছি তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না বিকজ সিনিয়র আছেন মন্ত্রী মহোদয়কে ফোন করলাম শাহরা খাতুন আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি থামি নাই আমি প্রাইম মিনিস্টারকে কল ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো প্যারিমিটারকে সারাউন্ড করতে হবে যা ফোর্স আছে দিয়ে ঘেরা আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান কমার্স মিনিস্টার হোয়াই ইজ কমার্স মিনিস্টার দা কোঅর্ডিনেটর তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে তো কিছুই ছিল না